দাম একটু বেশি বলেছেন, দাম কমেছে, কিন্তু আপনি কমাননি, আপনি এখনো বেশি দাম রেখেছেন, এটা ঠিক হয়নি।
আপনারা যদি জায়গায় জায়গায় আপনার নাম্বার টিয়া দেন অভিযোগ করার জন্য, এটা খুব ভালো হবে জনগণের জন্য।
আমাদের লিফলেট আছে না?
কারণ আপনারা চলে যাবেন, আবার দাম আগের মতো হয়ে যাবে।
লিফলেট নিয়ে আসেন ভাই। 23 তারিখ আর আজকে 23, মানে এই 23 তারিখের পেঁয়াজ আছে আপনার কাছে?
না, আজকে আছে, এটা রিসিপ্ট দেয় না আমাকে।
তাহলে এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, আপনার রিসিপ্ট দেখাতে হবে।
আজকে রিসিপ্ট এটা রাজশাহী মানে রাজশাহী ঘর আছে, পাপড়ি ভান্ডারি, রাজশাহী ভান্ডার, শ্যামবাজার থেকে।
কিনেছেন কোথা থেকে? শ্যামবাজার থেকে কিনেছেন, রিসিপ্ট দেয় না।
এটা রিসিপ্ট দেয় না।
শ্যামবাজারে রিসিপ্ট দেয় না, এই কথা ঠিক নয়। শ্যামবাজারে আমাদের একটা মনিটরিং টিমই প্রায় থাকে, রিসিপ্ট দেয় না। কোন ঘর রিসিপ্ট দেয় না? আপনার রিসিপ্ট আছে ভাই? আপনার রিসিপ্ট আছে? আপনি রিসিপ্ট দেন? আপনি যথাযথ কথা শোনেন, সেই কাগজটা দেখান,
এটা ওরা সাদা কাগজে লেখে শুধু, সাদা কাগজ দেয় না ওরা।
তাহলে এটা বিশ্বাসযোগ্য হলো। আপনার কথা সব রেকর্ড হয়ে যাচ্ছে। মূল্য তালিকা নাই, প্রসিকিউশন লেখেন।
পাকিস্তানের সময় তো
আর মূল্য তালিকা দিতে হবে, মূল্য তালিকা দেন আপনি। যে সকল খোলা পণ্য সেগুলোর ডাল কোনটা কত করে বিক্রি করেন?
দেশিটা বিক্রি করে 130 টাকা,
130 টাকা। আর এটা 100 টাকা।
এটা বিক্রি করে 100 টাকা।
ঠিক আছে, তো লিখে দেন। এখন ভদ্রলোক আসলেন, এই 1 কেজি ডাল দেন, কেনার পর আপনি তাকে দাম বেশি চেয়ে বসলেন। মূল্য তালিকা দিতে হবে, এটি তো জানেন, দেননি কেন?
আচ্ছা দিবি,
অলসতা, কেউ কোনোদিন বলে নাই। এই তো দিতে হবে, এখনই দেন।
আচ্ছা দিবি,
আপনাকে 2000 টাকা জরিমানা আরোপ করা হলো, এই মূল্য তালিকা দেন নিয়ে অপরাধে।
এখন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দিয়ে এখনই দেন। আমাদের এই তদারকিমূলক কার্যক্রম খুচরা পর্যায়ে, পাইকারি পর্যায়ে, আড়তদার এবং একদম যেখানে প্রোডাকশন হচ্ছে ওই পর্যন্ত আমরা মনিটরিং করছি। ঠিক আছে, এটি বাণিজ্য মন্ত্রণালয় সচিব মহোদয়ের নির্দেশনা। যেখানে কারচুপি কারসাজি করা হবে সেখানে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। গতকাল ছিল হচ্ছে
এটা আজকে আনলাম, আজকে তারিখ।
সর্বোচ্চ 192 টাকা ছিল। কত করে বিক্রি করছেন বলেন? 115 টাকা।
এটা হলো দেশি, এটা সিলেট দেয় না রাজশাহীটা। আর এটা যেটা, এটা 102 টাকা কিনে আছে, 10 টাকা বেশি এটা।
তো মূল্য তালিকা কই আপনার?
জি
মূল্য তালিকা কোথায়? নাই। রসুন কত করে বিক্রি করেন?
200 টাকা।
200 টাকা কেজি। প্রাথমিক পর্যায়ে আপনাদেরকে জানান দিচ্ছি, সতর্ক করা হচ্ছে, যদি না শুনেন তখন ড্রাস্টিক অ্যাকশন নেওয়া হবে।
না অবশ্যই শুনবো না কেন,
ঠিক আছে, মূল্য তালিকাটা দিয়ে দেন, লেখেন, এটা দেখেন 2000 টাকা জরিমানা।
জরিমানা করি না, নতুন দোকান দিচ্ছি,
ফর্ম লেখেন আগে।
হ্যাঁ।
দিয়ে দেবো, নতুন দোকান দিচ্ছি তো দিয়ে দেবো।
আজকে আনলাম স্যার।
দেখান আমাকে, দেখান।
এই যে এটা আনছি, এই যে হাইব্রিডটা, এটা বেচতেছি 110 টাকা, 102 টাকা আনছি এটা।
আমাকে দেন, আমাকে। 102 টাকা কিনে নিয়ে আসছেন অপু ট্রেডার্স, ফরাশগঞ্জ, 6 তারিখ।
এটা হাইব্রিডটা। আর এই দেশিটা আছে গতকালকে।
থামেন তো দেখি, আমাকে দেন, আপনি দেখাতে পারবেন না তো, দেখাতেই পারবেন না আপনি।
দেখে তো বাইর করতে স্যার।
আমি গতকাল শ্যামবাজার গিয়েছিলাম, আমাদের সচিব স্যার গিয়েছিলেন।